ওনারা ফুফা আপনারা কি একটা গাভী দিয়ে শুরু করছেন না শুরুতে?
একটা গাভী দিয়ে শুরু করছি আমরা প্রথম, এক গাভী দিয়া 50টা পর্যন্ত 60টা পর্যন্ত গরু হয়েছে আমাদের।
হ্যাঁ, একটা গাভী দিয়ে শুরু করছেন, এখন আল্লাহর রহমতে মোটামুটি 35-60টা পর্যন্ত হয়েছিল। এটা জন্মকে 2-3 দিন হয়েছে, তাই না?
3 দিন হয়েছে।
হ্যাঁ, এটাকে কত পার্সেন্ট সিমেন্ট দিয়েছিলেন? এটা
এটা মনে হয় 90% দিয়েছিল মনে হয়।
90% আছে, তাই না? এই জন্য মাশাআল্লাহ সুন্দর বাছুর হয়েছে।
মোটামুটি সে সলভ হইতে পারবে ইনশাল্লাহ। সলভ 2-3টা গাভী দিয়ে দুধ দেয়, মিনিমাম 10 লিটার করে দিলে 30 লিটার দুধ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর করে মানে চলতে পারবে, তাই না?
সে একটা লোক চলতে পারবো, বড় বছর করে খাইয়া দেওয়ার সুন্দরভাবে চলতে পারবো ইনশাল্লাহ।
সুন্দরভাবে চলতে পারবে,
ইনকাম হইবে, আয় লস হইতো না।
লস হবে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Krishi O Uddokta চ্যানেলের আরও একটি প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আপনাদের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য, ভালো থাকা কামনা করে শুরু করছি আরও একটি প্রতিবেদন। বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের চাঁদপুর জেলার ১২ নং ইউনিয়নের মদনা গ্রামে। এই গ্রামের যে জান্নাত ডেইরি ফার্ম, এই ফার্মের ওনার জান্নাত আক্তার, উনি আমার কি ফুফি। এই জান্নাত ডেইরি ফার্মে দর্শক আমরা আজকে চলে আসছি ওনাদের গরুগুলা দেখানোর জন্য। ওনাদের থেকে ওনারা কিভাবে গরুগুলা লালন পালন করে, গরুর রোগ প্রতিরোধ কিংবা গরুর খাবার দাবার ইত্যাদি ইত্যাদি সম্বন্ধে আমরা ওনাদের থেকে কি কথাগুলা শুনবো এবং জানবো। আমি আশা করি দর্শক ধৈর্য সহকারে আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং এটা থেকে হয়তো কিছু আপনারা শিখতেও পারেন। তাহলে দর্শক চলুন মূল ভিডিও শুরু করি। ফুফা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ফুফা, আমি দেখতে পাচ্ছি যে আপনারা এই গরুর খামারটা যে করছেন, এই খামারটা কতদিন যাবত আপনারা করছেন?
জি, আমাদের এই খামার তো মানে 15 বছর যাবত, 15 বছর যাবত।
প্রায় 15 বছর। ও, এই খামার সাধারণত আমি যেটা দেখছি যে দুজন মানুষ পরিচালনা করে, ওদের থেকে কোথা থেকে আনছেন?
জি, ওদের ইয়ার থেকে আনছি, পাবনার থেকে আনছি।
ওদেরকে পাবনা থেকে আনছেন? ও, আর এবার আসি একটু খাবার সম্বন্ধে। ফুফা, আপনি যদি একটু গরুগুলার খাবার সম্বন্ধে বলতেন, এটা কি আপনারা কি রেডি ফিড খাওয়ান নাকি আপনারা
না, আমরা গরুর কাঁচা ঘাস খাওয়াই, প্লাস মুসুরির ডালে ভুসি, গমের ভুসি, খৈর, দানাদার খাদ্য এগুলো খাওয়াই আমরা, মিক্স করে এরপরে খাওয়াই আমরা।
জি ওগুলা রেশিওগুলা আপনারা মিক্স করে স্ট্যান্ডার্ড একটা আদর্শ খাবার বানিয়ে খাওয়ান না?
হ্যাঁ হ্যাঁ, বানায় খাওয়াই।
এতে করে কি মানে রেজাল্ট ভালো পাওয়া যায়, দুধ ভালো পাওয়া যায়?
হ্যাঁ, রেজাল্ট ভালো পাওয়া যাবে, কাঁচা ঘাসের রেজাল্ট সবচেয়ে বেটার।
কাছাকাছি সবচেয়ে রেজাল্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ,
দানাদার কি পরিমাণ আপনারা দানাদার দেন একটা গরুকে?
এক এক গরুর 3 কেজি করে দিই সকাল বিকাল, 3 কেজি বা 4 কেজিও দেওয়া লাগবো,
এক গরুকে সকাল বিকাল 3 কেজি করে। হ্যাঁ, মানে গরু ভেদে যেটা, হ্যাঁ দুধ বেশি দিলে দানাদার খাদ্য বেশি, কম দিলে কম।
বেদে বাড়বে বেশি। হ্যাঁ হ্যাঁ
ও, আর ফুফা আপনারা তো মোটামুটি দেখছি এদিকে কত প্রায় 30টার মতো এভারেজে ছোট বড় মিলে গরু আছে, 36টা আছে বর্তমানে।
হ্যাঁ, 36টা আছে এখন আপাতত।
যাক, এটা মোটামুটি বড় ফার্ম বললেই চলে দর্শক। এখন এই গরুগুলার জন্য আপনাদের টোটাল সব মিলে কতটুকু ঘাসের আবাদ করা লাগছে, কতটুকু ঘাস আছে আপনাদের?
আমার প্রায় 2 একর 3 একর মতো ঘাসের খামার, 3 একর, 3 একর ঘাসের খামার।
3 একরের 3 একর আছে। ও, এই ঘাসটা ফুফা মানে কি ধরনের ঘাস চাষ করছেন আপনারা? আমাদের তো নিচু অঞ্চল এগুলা,
আমরা ওই যে বড় ঘাসগুলো আছে না, হয় এটা এটা পানি কাটে,
হোয়াইট জার্মান যেটাকে বলি আমরা, হোয়াইট জার্মান। হ্যাঁ হ্যাঁ, পানির ভিতরে হয়, উঁচুর ভিতরে হয়, উঁচুর ভিতরে হয়।
উপসবিত হয় এগুলো।
ও যাক, দর্শক, এখানে মোটামুটি যে গরুগুলো দেখছেন আপনারা, এগুলো মোটামুটি কি সবগুলাই গাভী। আর এটা সাধারণত কি একটা গাভীর খামার। ফুফা, এবার আপনি একটু বলেন তো যে গরুকে অনেকে কি খড় খাওয়ায়, এই খড় আপনারা কি পরিমাণ খাওয়ান?
খড় আমরা খাওয়াই, প্রায় অর্ধেক খেয়ে খড় খাওয়াই, অর্ধেক ঘাস খাওয়াই।
হ্যাঁ, মানে খড় খাওয়াইলে কি একটা সুবিধা হয় কি যে ওই যে মানে গরু পাতলা পায়খানাটা একটু কম করে, হ্যাঁ
পাতলা পায়খানা কমে, ঘাস খাওয়াইলে পাতলা পায়খানা একটু বেশি হয়, এই জন্য খেরও মিস করে খাওয়াই।
একটু বেশি করে। হ্যাঁ জি, আপনারা তাহলে খেরও খাওয়ান। হ্যাঁ, আচ্ছা ফুফা, এই যে গরুগুলা যে পালতেছেন এগুলো কি অসুস্থ হয় না? কি কি
অসুস্থ যে যখন তখন আমরা সার্জন ইয়াতে চাঁদপুর সদর হসপিটালে যে সার্জন আছে তারে দেখাই আমরা।
জি, ও সাতজন উনি না, বড় সাতজন, ওই যে সাইফুল স্যারের, হ্যাঁ ওনাকে আমিও চিনি, ওনার ট্রিটমেন্টও যথেষ্ট ভালো।
চাঁদপুর ডিস্ট্রিক্টে যে সার্জন, বড় সার্জন আছে সাইফুল ইসলাম সাহেব, আর সাইফুল স্যারের দেখাই, এরপরে পরবর্তীতে মনে করেন অন্য অন্য ডাক্তার দেখাই, আগে তারে।
উফা, এদিকে যতগুলা গরু আছে, হ্যাঁ এখানে মানে সর্বোচ্চ মোটামুটি কতটুকু মানে আপনি দুধ পান
আমরা দুধ তো পাই মনে করেন ধরেন 60 কেজি 65 কেজি সকালবেলা, সব দেয় না, কিছু দুধ দেয় কিছু দুধ দেয় না।
এখন? এখন মানে সবগুলা তো আর এখন দুধ দিচ্ছে না, কিছু প্রেগনেন্ট আছে তাই না?
আপাতত সকালবেলা 65 70, বিকালে মনে করেন 30 35 এই।
ও বিকালে 30-35। হ্যাঁ, এখানে দর্শক অধিকাংশ গাভীগুলো আমি দেখতেছি প্রেগনেন্ট, এজন্য আসলে দুধটা এখন মানে কম আসতেছে। ফুফা, মনে করেন এই যে এটা ইয়ে করছে, বাচ্চা দিছে, আপনি বললেন যে এই গাভীটা, এটা এই যে মানে বাচ্চাটা দিছে কয়দিন আজকে?
হুম হুম 3 দিন।
আজকে 3 দিন দিছে। ও যাক, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালোই বাছুর ইয়ে হয়েছে। আপনারা খাদ্য কয় বেলা দেন এভারেজ গরুকে?
দুই বেলা, দুই বেলা,
2 বেলা, শুধু সকাল বিকাল?
সকালে বিকালে,
আর দুপুরে কি কোনো কিছু দেন না?
সকালে এবং দুপুরে দেই, রাত্র মাঝে মাঝে দেই, যেটা দুধ দেয় দেই, ঘরে 3 বেলাই দেই, ঘরে 3 বেলাই দেই,
ও মানে হ্যাঁ হ্যাঁ, না আমরা তো আমিও তো কম গরু ফালি, কিন্তু অধিকাংশ জায়গায় আমি দেখছি কি যে 3 বেলাই খাবারটা মানুষ বেশি দেয়।
3 বেলায় আমরা খাবাই বেশিরভাগ।
হ্যাঁ, যে সকালে দানাদার খাদ্য দিল, সকালে যে প্রসেসটা, বিকালে হয়তো শুধু দানাদার খাদ্য দেয়, একটু পানি খাওয়ায়, আবার বিকালে একই রেশিওতে বিকালে এই খাবারটা খাওয়ায়।
না হ্যাঁ খাবাই।
এখন আপনারা করেন কি, যেটা বেশি দুধ দেয় হয়তো এটাকে 3 বেলা দেন,
সেটা 3 বেলা দেয়, যেটা কম দুধ দেয়, দুধ যেটা না দেয় এটা আমরা 2 বেলা খাবাই।
না দেয় ওটাকে 2 বেলা দেন, ওটাকে 2 বেলা দেন। ও বুঝতে পারছি। এই যে গরুগুলা, হ্যাঁ এই গরুগুলার কোন কোন রোগগুলা সাধারণত বেশি হয়?
বিশেষ করে সিজন হয় খুরা রোগ হয় বেশিরভাগ, খুরা রোগ হয় বেশি, আমেশ হয়, জ্বর হয়, ঠান্ডা লাগে,
খুরা রোগটা বেশি হয়। হ্যাঁ, আর গাভী হইলে তো আমরা জানি যে এটা ফুড পয়জনিং, মানে পাতলা পায়খানা, এটা কমন একটা সমস্যা।
পাতলা পায়খানা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কমন সমস্যা না? ও তো ওগুলা ট্রিটমেন্ট কি আপনারা নিজেরাই করেন?
না ডাক্তার আছে, আমার বান্দা ডাক্তার আছে, ডাক্তার কল করলে ডাক্তারে ওষুধ দিয়ে দেয়, আমরা করি।
বান্দা ডাক্তার আছে না, মানে দেখে এটাকে ট্রিটমেন্ট দেওয়া যায়।
হ্যাঁ
ও আচ্ছা, যে আমাদের দেশে মনে করেন অনেক বেকার ভাই বোন আছেন, হ্যাঁ কেউ আছেন বিদেশে যাইতে চাইতেছেন 5 লক্ষ টাকা খরচ করে, আবার কেউ আছেন বিদেশে কম টাকা ইনকাম করে দেশে আইসা কিছু একটা করতে চাইতেছেন।
হুম হুম
এখন বিষয় হইলো 5-7 লাখ টাকা যদি দেশে খরচ করে 2-3টা গাভী সে লালন পালন করে, হ্যাঁ তাহলে সে কি মোটামুটি মানে মোটামুটি ভাবে চলতে পারবে?
মোটামুটি সে সলভ হইতে পারবে ইনশাল্লাহ। সলভ বলতে 2-3টা গাভী দিয়ে দুধ দেয়, মিনিমাম 10 লিটার করে দিলে 30 লিটার দুধ হয়, সে একটা লোক চলতে পারবো, গরু ভরণ পোষণ করে খাইয়া দেয় সুন্দরভাবে চলতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর করে মানে চলতে পারবে তাই না? সুন্দরভাবে চলতে পারবো,
ইনশাল্লাহ ইনকাম হইবে, আয় হইব, লস হইতো না যদি আল্লাহ রাখে।
লস হবে না। মানে যদি গরু পালনের উপরে ন্যূনতম অভিজ্ঞতা থাকে।
অভিজ্ঞতা থাকলে, অভিজ্ঞতা না অভিজ্ঞতা ট্রেনিং দিয়ে নিতে হবে, ট্রেনিং দেওয়ার পরে আপনি ইনশাল্লাহ গরু ফার্ম করলে উন্নতি করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। দর্শক আমার মানে উনি বলতেছেন যে যে কোনো কিছুতে অভিজ্ঞতাটা খুব প্রয়োজন, যেটা আমিও সবসময় বলি। এখন বিষয় হলো আপনাদের গরুর পালনে যদি অভিজ্ঞতা একবারই না থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো আপনারা প্রতিবন্ধকতার শিকার হবেন, গরু অসুস্থ হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন না।
তো অসুস্থ হয়ে যাবে, বুঝলেন না কি কি সমস্যাটা দাঁড়াইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য ট্রেনিং দেওয়া যদি উনি বলতেছে যে অনেকে,
1 মাস 2 মাসের কোর্স ট্রেনিং দেওয়ার পরে গরু ফার্ম লেগে সন্দেহ হতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ পরবর্তীতে আপনারা লাভবান হতে পারবেন। হ্যাঁ ফুফা, মোটামুটি এখান থেকে কি আপনারা মানে ওই যে গাভী কিংবা বকনা টকনা কি বিক্রি করেন মাঝে মাঝে?
মাঝে মাঝে আমরা বিক্রি করি,
বিক্রি করেন না? কারণ আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার্স অনেক ভাই আছেন যারা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে, আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আপনি তো বিভিন্ন খামারে যান, হ্যাঁ আপনার পথ পরিচিত যদি ভালো কোনো খামার থেকে গাভী কিংবা বকনা বিক্রি করে তাহলে একটু আমাকে প্লিজ আমাদেরকে একটু বললেন। হ্যাঁ
আমরা আপাতত বিক্রি করবো না, মিনিমাম 6 মাস পরে আমরা দেখা যাবো বিক্রি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সময় হইলে বিক্রি করেন, তাই না?
এখন আমরা বিক্রি করতে পারবো সময় হইলে, সময়
সময় হইলে বিক্রি করেন। ও গরুর খামারে রেজাল্ট ভালো পাইতে যায়, দুধ বেশি পাইতে যায়, তাহলে আপনার খামারটা বিজ্ঞানসম্মত হওয়া লাগে কিংবা স্বাস্থ্যসম্মত হওয়া লাগে, উন্নত হওয়া লাগে।
বিজ্ঞান স্বাস্থ্য সমস্যা হইলে ওষা করতে হইব, ফ্যান লাগাইতে হইব, ওষা করতে হইব, হাওয়া বাতাস ঢুকতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এই যে আমি দেখতেছি, দেখেন যে এইদিকে আমরা ঠিকমতো মানুষ আমরা দাঁড়াইতেই পারতেছি না, আর ভিতরে প্রচন্ড রকমের গরম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা তো গরুর কষ্ট হয়, আর এই গরুগুলা যত বেশি ঠান্ডার ভিতরে রাখে তত বেশি কি দুধ বেশি হয়।
হ্যাঁ,
এগুলা যেহেতু ওই যে আপনার মনে করেন আইসল্যান্ডের জন্ম হয়েছে গরুগুলা, এখন এটা আপনার কি মানে এটা,
এটা আমি কিছুদিনের ভিতর আরো ওষা করব, 2 হাত ওষা করুম, প্লাস এটা পুরানা করতো এই জন্য কিছু করি না।
হ্যাঁ
এখন নেক্সট করতেছি আমরা নতুন
আর অলরেডি আমি যেতটুকু জানছি যে নতুন খামারের কাজ আপনারা শুরু করে দিয়েছেন।
নতুন খাবারের কাজ শুরু করে দিয়েছি অন্য সাইডে, ওইখানে করে সব নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে নিয়ে যাবেন। দর্শক আসেন আপনারা, এবার আমরা একটু দর্শকদের ঘুরে ঘুরে গরুগুলা দেখাই আর কথা বলি। উভয় এটা জন্মকে 2-3 দিন হয়েছে তাই না?
3 দিন হয়েছে,
হ্যাঁ, এটাকে কত পার্সেন্ট সিমেন্ট দিয়েছিলেন? এটা
এটা মনে হয় 90% দিয়েছিল মনে হয়।
90% আছে তাই না? এই জন্য মাশাআল্লাহ সুন্দর বাছুর হয়েছে। এটাকে একটু মোটামুটি না পারো যে মানে ফার্স্ট ব্যাটটা খুব একটু দুই টাইম দেওয়ার চেষ্টা করি আর কি, ঠিক আছে?
দেবো না, আজকে দেবো না।
এটা কি কিনে আনছেন নাকি আপনারা?
এটা আমি আগে কিনে আনছিলাম 1.5 লক্ষ টাকা দেওয়া।
1.5 লক্ষ টাকাতে কিনে আনছেন না? ও যাক, তাহলে দুধের রেকর্ডটা সম্বন্ধে আপনাদের কোনো কিছু জানা নাই তাই না?
হ্যাঁ হ্যাঁ, দিব 10 কেজি 12 কেজি দুধ দিব এখন সকালবেলা।
ও হ্যাঁ ফুফা, এটা কি ক্রস নাকি জেনুইন হলস্টাইন ফ্রিজিয়ান?
এটা এটা 100% এটা গাভীন।
এটা গাভী আছে? হ্যাঁ গাভীন আছে।
হ্যাঁ,
ও এটা মানে কয় মাস হয়েছে ফুফা?
এই 7 মাস।
7 মাস হয়েছে তাই না? এটাও যথেষ্ট বড় সড়ো, হ্যাঁ বড় সড়ো বিগ সাইজের একটা এই গাভী দেখতেছি।
ওটা বিয়ে হইব, ওটা বিয়ে হইব এখন।
ফুফা এটা তো তাহলে মানে বাছুর থেকে কেবল আপনারা ইয়ে করছেন, গাভী তৈরি করছেন না?
বাছুর থেকে আমরা নিজেরা প্রোডাক্ট করছি।
এটাও কি খামারের বকনা নাকি?
হ্যাঁ, খামারে বা খামারে নিজেও প্রোডাক্ট গরু।
এটা নিজেদের না? এটাও কি প্রেগনেন্ট?
এটা হ্যাঁ, এটা বিয়ে হইব সহসায়।
এটা সহসায় মানে মানে শেষ স্টেপে আছে তাই না?
হুম হুম, হ্যাঁ,
মোটামুটি 8 মাস প্লাস হয়ে গেছে। ও এটাতে কত পার্সেন্ট দিচ্ছেন ফুফা?
এটা মানে 80% দিছে অথবা 90%।
এটা 80 আছে।
হুম।
হ্যাঁ, এটা একটু ছোট আকৃতির।
এই যে এটা ইয়া
প্রথমবার তো ফুফা একটু মানে কম পার্সেন্টেজের দেওয়া লাগে, কারণ
হয়, এই যে এটা এটা ইয়া করছি,
আর নাইলে মনে করেন বাছুর যদি অতিরিক্ত বড় হয়ে যায়, হ্যাঁ অতিরিক্ত বড় হয়ে যায়, তো সেক্ষেত্রে মনে করেন অনেক সময় বাছুরও মারা যায়, বাছুরের মাও মারা যায়, ঠিক আছে?
এটা তো বড় হয়ে আছে আছে সমস্যা। হুম।
তো রিস্ক হয়ে যায়, এই রিস্কের ভিতরে না যাওয়াই ভালো।
আর আর এই গরু রয়েছে দেশি গরু, এটা দেশি প্রোডাক্টের গরু, দেশি।
হ্যাঁ, এটা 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 টোটালি দেশাল একটা গরু, তাই না?
হ্যাঁ, দেশার হয়। এটা দেয় 5-6 লিটার দুধ দেয়, 6 লিটার দুধ দেয়।
এই দেশি গরু, তারপরে 5 লিটার দুধ দেয়, আলহামদুলিল্লাহ। যাক। এটাও কি প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ, ফেললে
মানে দর্শক অধিকাংশ গরু প্রেগনেন্ট হওয়ার কারণে দুধটা যথেষ্ট কম হয়।
দুধ আমাদের কম কম হইতেছে।
আর সবচেয়ে বড় কথা হলো দর্শক দেখেন, মানে এই খামারটা একদিন আগের আর কি বলি, মানে 15-16 বছর আগে শুরু করছে তো।
হুম হুম।
হ্যাঁ, আর ওনারা ফুফা আপনারা কি একটা গাভী দিয়ে শুরু করছেন না শুরুতে?
একটা গাভী শুরু করছি আমরা প্রথম, এক গাভী দিয়া 50টা পর্যন্ত 60টা পর্যন্ত গরু হয়েছে আমাদের।
হ্যাঁ, একটা গাভী দিয়ে শুরু করছেন, এখন আল্লাহর রহমতে মোটামুটি 35-60টা পর্যন্ত হয়েছিল।
হ্যাঁ
মাঝখান দিয়ে আমি শুনছি যে আপনারা গরু কমে ফেলছেন, তাই না?
হ্যাঁ।
ও
এই যে এদিকে আসেন দেখেন,
আচ্ছা, এবার আসেন বাছুর কয়টা আছে, বাছুর গুলাকে দেখাই।
এই সমস্ত করে দুধ দেয় 15 লিটার 18 লিটার।
এটা তো এই যে পাতলা পায়খানা করতেছে, এটার আমেশ আরো ভাব আছে, এটা দ্রুত চিকিৎসা নেওয়া দরকার।
হুম। দুধ বেশি খাইছে আমার সব বাবা আছে। হ্যাঁ
এটা এদিকে কি বকনা একটাও আছে ফুফা?
আছে, বকনা আছে, এটা বলে বকনা, ওই দুধ আছে তার মা।
এখানে কোনটা বকনা? ওই দুইটা, এটা বকনা,
হুম হুম। না এটা এটা না, এটা দারমা, দারমা।
এটা বকনা না। ও যাই হোক দর্শক, এগুলা মোটামুটি যে হাই কোয়ালিটির বাছুর দেখতেছি এগুলা যথেষ্ট পরিমাণ বড় হবে।
হুম।
এগুলা যেহেতু সার, এগুলা কি মানে বিক্রি করে ফেলা হইব না?
না এখন না, এগুলো বড় হইলে বিক্রি করবো বলে 2 বছর পরে।
মানে আরো কদিন পরে বিক্রি করবেন? ও আচ্ছা, আসেন এবার এই শেডের গরুগুলো আমরা দেখাই। ওটা যথেষ্ট নেস, আসলে গরুগুলা যথেষ্ট কষ্ট হইতেছে থাকার জন্য, এটা যত দ্রুত সম্ভব ফুফা।
হ্যাঁ। হেট হেট হেট।
ওই যে ওটা পাতলা পায়খানা করতেছে, ওটা রে ফুফা এটা রে ইয়ে করেন, ওটা ট্রিটমেন্ট করেন, ছোট বাছুর তো।
হ্যাঁ
ও ফুফা, এই গরুটা তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ইয়ে দেখতেছি।
হ্যাঁ।
এটা হ্যাঁ, এটা সকালে 15 লিটার দুধ দেয় না, মাশাআল্লাহ।
এটা 15 লিটার দুধ দেয় সকালে। হুম। হয়তো 14 লিটার 10 লিটার করে সব দিন
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটির। মানে এই খামারের ভিতরে যেই 5টা 7টা গাভী আছে, এগুলা যথেষ্ট পরিমাণ কি কোয়ালিটি সম্পন্ন, তাই না ফুফা?
পরিমাণে দুধ দেয়, কোয়ালিটি সব, এগুলি সব কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, আর এটার ভিতরে দর্শক আপনারা খেয়াল করেন যে আমি শিং দেখে আমি বুঝতে পারছি এটা কিন্তু হলিস্টাইন ফ্রিজিয়ান প্লাস কি, হলিস্টাইন ফ্রিজিয়ান প্লাস হলো জার্সি, এই দুইটা সমন্বয় কিন্তু এই গাভীটা, ঠিক আছে? ওই যে শিং দেখে আমি বুঝতে পারছি। সাধারণত দর্শক এদিকে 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 আসো, যেগুলা হলিস্টাইন ফ্রিজিয়ানের সাথে মানে মানে জার্সি এবং হলিস্টাইন ফ্রিজিয়ানের সাথে আর কি ব্রিড করা হয়, ওই শিরিংগুলা এইভাবে আইসা আবার এইভাবে বেঁকা হয়, এই যে এইভাবে বেঁকা হয় সামনের দিকে, এবং ওই যে গলাটা যথেষ্ট চিকন এবং কালারের সমন্বয়ে আমি বুঝতে পারছি যে এটা কি মানে 80% আছে আপনার কি জার্সি এবং 20% আছে আপনার এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম।
দর্শক এটাও যথেষ্ট আল্লাহর রহমতে যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন একটা গরু। এটা কি ফুফা সকালে 15 লিটার দেয় না?
হুম, 25 লিটার।
এভারেজ কত তাই না মনে হয় 25 লিটার দুধ না?
হুম,
এটা কয়টা বাছুর দিছে পর্যন্ত ফুফা?
এটা দিছে 3টা,
এটা 3টা বাছুর দিছে না? এটা 4 নাম্বার, এটা 3 নাম্বারে পড়ছে, মানে আগে দুইটা দিছে না?
না এই 3 নম্বরে হচ্ছে। হুম,
আচ্ছা ফুফা এটা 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 কি জাতের গরু?
এটাও ভালো জাতের গরু এটা।
এটাও ভালো জাতের না?
ফ্রিজিয়ান।
এটা ইয়ার এটা এটা কি পরিমাণ দুধ দেয় ফুফা?
এটা দেয় 7 লিটার, 8 লিটার, 10 লিটার।
যাক, এটার বয়স কেমন এটা?
এটা বয়স বেশি না, প্রথম বিয়ান দিছে এটা।
ও হ্যাঁ, এটা যে মানে
আর এই যে এটাও প্রথম বিয়ান, এই যে এটাও এক বিয়ান দিছে।
এখন এটা কি ফুফা 10 লিটারের মতো দেয় তাই না?
হুম
আসলে ওই যে যারা নতুন খামারি তাদের জন্য এই গরুগুলা সবচেয়ে বেস্ট, কারণ বেশি দুধের গাভীগুলো আক্রান্ত হয় বেশি, রোগ আক্রান্ত হয় বেশি, তাই না ফুফা?
হুম হুম,
আর এটা এটা ফুফা এটা বাছুর নাই, দুধ দেয়, হ্যাঁ বাছুর মারা গেছে, ইন্নালিল্লাহ।
এটাও বাছুর না, এটা দুধ দেয়, বাছুর মারা গেছে। হ্যাঁ,
ফুফা এটার কি অবস্থা, এটা কি পরিমাণ দুধ, এটার বয়স কতটুকু?
এটাও ভালো দুধ দেয়। এটাও দুই বিয়ান, মনে করেন দুই বিয়ান, দুই বিয়ান, এই দুই বিয়ান হচ্ছে।
এটাও তো আমি দেখতেছি যে জার্সি গরু, হ্যাঁ এই দুই বিয়ান না? এটা কি ডাকে ডাকে আসছে একবার?
না না, এখন ডাকাই না, না আই না।
ডাকে এখনো আসে না না? ও এটার দুধ কি পরিমাণ দেয় ফুফা?
এটা 6-7 লিটার, 8 লিটার দেয়। ডিয়ার বাছুর নাই তো, বাছুর মারা গেছে, দুইটা বাছুর মারা গেছে, দুই গরু।
ও যাক যাক আলহামদুলিল্লাহ। আসুন এবার আমরা ওই পাশে যাই। এই আমগরে মারিস না রে।
ফলন
এগুলার বাছুর দিলে কি শুধু সার বাছুর হয় বেশি, বকনা বাছুরটা অনেক কম হয়, ঠিক না ফুফা?
হ্যাঁ কম। হুম হুম হুম, এটিও খুব ভালো, এটা এই প্রথম বিয়ান।
ঠিক আছে ফুফা, এটা কি প্রথম বিয়ান?
হ্যাঁ,
এটা আমি দেখছি কি ফুফা দেখেন, এটাও কিন্তু জার্সি গরু, এটাও ভালো কোয়ালিটির দর্শক জার্সি গরু।
এটাও খুব ভালো দুধ দেয়।
হ্যাঁ এটার বয়স কেমন ফুফা?
এটা বয়স কত হবে? 3 বছর সাড়ে তিন।
3.5, মানে হ্যাঁ মানে দাঁত তো আগে কি একটা বাছুর দিছে?
হুম, এই প্রথম বছর, এটা প্রথম, এটা প্রথম ফার্স্ট বিয়ান।
ও এটা প্রথম বাছুর, তাহলে তো এটা একবারে জোয়ান গরু, এটা একবারে জোয়ান না? ও যাক,
লেজ দেবারই দিব চাইলাম আপনাদের।
এটাতে আমি দেখতেছি কি একটা বাটের কিন্তু ম্যাস্টাইটিসে ধরছে। দর্শক এদিকে আসেন, এদিকে আসো, একটু একটু খেয়াল করো, ওই যে ইয়ার দিকে দাও, ওই যে দর্শক খেয়াল করেন আপনারা, ওই যে আরো ইয়াতে নাও, ওই যে ম্যাস্টাইটিস যখন হবে দর্শক, তখন এই যে গরুর কি, হ্যাঁ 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 এই যে বাট আছে না, যে ম্যাস্টাইটিস বাট হয়ে মানে টোটালি দুধ হবে না, এইভাবে ওই বাটটা উপরে উঠে যাবে।
হুম হুম, ওই যে ওই সাইড খোলা থাকবো, দেখছেন নি?
আর দর্শক এই জিনিসটা খেয়াল করবেন, ম্যাস্টাইটিস যদি হয় যেই বাটের ভিতরে ওই বাটটা টোটালি উপরে উঠে যাবে। হ্যাঁ চারটা বাট এক সমান, ম্যাস্টাইটিস ছাড়া চারটা বাট গরুর এক সমান থাকবে। যখন দুধ দোহনের পরে দেখবেন চারটা বাট একবারে তারের তার, ঠিক আছে। আর যখন ম্যাস্টাইটিস হবে এইভাবে ওলানটা কি আস্তে করে উপরে উঠে যাবে, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখবেন গরু কেনার সময়। আচ্ছা বুবা, এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান দেখা যাচ্ছে না?
হ্যাঁ, এটাও খুব ভালো।
এটা এটা বাছুর দিছে কয়টা?
এটা বাছুর দিছে দুইটা, মনে হয় দুইটা দিছে।
দুইটা দিছে না?
হুম,
এটার মোটামুটি দুধের রেঞ্জ কেমন বাবা?
ভালো দুধ, এটা 8 কেজি, 9 কেজি, 10 কেজি, এই সব 10 কেজি 12 কেজি দুধ দেয় এটা গরু।
মানে সকাল টাইমে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক টানে আর কি 10-12 কেজি আসে।
ও, এটা তাহলে বাছুর দিছে কটা ফুফা?
দুইটা।
ফুফা, এখানে তো তিনটা গরু আছে, হ্যাঁ, এগুলাকে সবগুলাই তো মানে ইয়া বকনা, দুইটা বকনা একটা ষাঁড়, তাই না?
হ্যাঁ, দুইটা বকন বাছুর, একটা ইয়া বাছুর।
ওই জোটা ষাঁড়।
এটা সার।
তাহলে প্রেগনেন্ট আছে একটাও? এখানে কি একটাও প্রেগনেন্ট আছে ফুফা?
হ্যাঁ, এই যে এটা, এটা ফের।
এটা প্রেগনেন্ট আছে, তাই না?
হ্যাঁ, এটা এই 2 মাস, 2 মাস।
কয়দিন হয়েছে এটাকে সিমেন্ট দিয়েছেন? 2 মাসের মতো না? ও যাক, এটাও মনে হয় যে ফ্রিজিয়ান। ওইদিকে না আরো দুই একটা গরু আছে
দুইটা আছে, দুইটা। এটা একটা জার্সি আছে,
ওইদিকে তো মাশাল্লাহ একবারে শাহিওয়ালের সুন্দর একটা গরু দেখতেছি, হ্যাঁ, খুবই সুন্দর শাহিওয়ালের।
শাহিওয়াল হয়, এটা শাহিওয়াল,
এটা কি, এটা বকনা নাকি ইয়া?
এটা দালমা।
এটা মানে এগুলো দুটো ষাঁড় বাছুর না, এগুলো কদিন পরে বিক্রি করবে।
এটা 7 বছর। এটা হচ্ছে দা, এটা বকন বছর।
এটা তো যথেষ্ট পরিমাণ সুন্দর। ও, এটার বয়স কতদিন বাবা?
কত বছর, বছর খানিক।
এটার কি বড় করার ইচ্ছা আছে নাকি এটা বড় করে তারপর বিক্রি করবেন?
হ্যাঁ, এটা বড় বড় করে গাই করুম, গাই করুম এটা রে, এটা রে গাই করুম ইনশাল্লাহ।
মানে এটা কোরবানির জন্য, তাই না? তাই। ও, এটা ওটা মানে বকন।
ওটা ও হিরাতে হিরা ফেরত লইছে, ও হিরা ফেরত নেই।
ও ও।